আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, এই যে দেখেন সোনার হরিণ পেয়ে গেছি হাতে। তবে এই সোনার হরিণটা কিন্তু পাওয়া আমার জন্যে খুব চ্যালেঞ্জের একটা বিষয় ছিল। সব প্রত্যেকটা স্টেপেই কিন্তু আমার কিছু না কিছু সমস্যা হয়েছে। সেই সমস্যাগুলো কি কি এবং কিভাবে আমি সলভ করেছি সে নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। আর এটা হচ্ছে সবাই বলে সোনার হরিণ, আসলে কি এটা কি সবার কাছেই সোনার হরিণ? আপনাদের কাছে একটা প্রশ্ন রইল আমার, আসলেই কি সবার কাছে এটা সোনার হরিণ? দেখা যায় যে এখন পর্যন্ত কিন্তু আমি একশো ডলার করতে পারিনি, এই জন্যেই বললাম আর কি যে একশো ডলার করতে কতটা সময় লাগে, ডলার ইনকাম করতে কতটা কত ভিউজ লাগে, কত ভালো কোয়ালিটি লাগে, সব মিলিয়েই কিন্তু এটা সোনার হরিণ। এমনি এমনি কিন্তু এটা সোনার হরিণ নয়। তবে হ্যাঁ, আবার বলা যায় এটা সোনার হরিণ। আসলে এটা পেলে আপনি যেমন কাজ করবেন সেইভাবে উপার্জন করতে পারবেন, এ হচ্ছে মূল কথা। আপনি যদি ভালো মতো পরিশ্রম করেন ভালোভাবে প্রপার ওয়েতে, তাহলে সেভাবে ইনকাম করবেন। আর আপনি যদি ওইভাবে না ইনকাম পরিশ্রম করেন তাহলে ওই রকমই হবে। মোট কথা পরিশ্রমের উপরে নির্ভর করবে। তো চলেন, যেহেতু আমি হচ্ছে আমার গার্ডেনিং ভিডিও আপলোডও করি আর হচ্ছে গার্ডেন নিয়েই আমার এই চ্যানেলটা, এই জন্যে এই গার্ডেনিং করতে করতে বাগানের কাজ করতে করতেই আপনাদের সাথে আমি আজকে আমার এই লেটারটা পেতে কি কি বেগ পেতে হয়েছে, কিভাবে পেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু টিপসও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে করে দ্রুত ইউটিউবে সাকসেস অর্জন করা যায়। এ নিয়ে কখনো আমি কোনো ভিডিও শেয়ার করিনি, তবে এটাই ফার্স্ট টাইম। তো প্রথমেই বলি, আমি প্রথমেই কিন্তু একটা ভুলভাল মতো চ্যানেল খুলে বসেছিলাম, কোনো কিছুই ঠিকঠাক মতো ছিল না, না এসইও, না ক্যাটাগরি, না চ্যানেল নেম ঠিক আছে, মানে কোনো কোনো কিছুই নেই না। তো হচ্ছে আপনারা সবসময় চেষ্টা করবেন যারা নতুন খুলতে চান কিংবা খুলেছেন তারা একটা প্রপার ওয়েতে চ্যানেল খুলে সেটার এসইও করে নাম ঠিকঠাক মতো দিয়ে ক্যাটাগরি ঠিক করে আরও অনেক ইয়া আছে এগুলি ঠিক করে তারপরে আপনারা ভিডিও আপলোড করবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করবেন। আজ করলেন আটটায়, কাল করলেন সাতটায়, পরশু দিন করলেন না কিংবা দুই দিন পরে করলেন না, আবার কখনো লং ভিডিও ছাড়ছেন, কখনো শর্ট ভিডিও ছাড়ছেন, লাইভ করছেন, সবগুলো একসাথে, এটাও কিন্তু করতে যাবেন না। দেখা যায় আপনি যেটার পুরে হচ্ছে আপনার প্রধান, মানে আপনি যেটা নিয়ে কাজ করতে চান, যেমন ধরেন আপনি শর্ট ভিডিও যদি করতে চান কাজ নিয়ে, তাহলে অবশ্যই শর্ট ভিডিও বেশি দিবেন, বড় ভিডিও তেমন দেওয়ার প্রয়োজন নেই। আবার যদি আপনি বড় ভিডিও নিয়ে কাজ করতে চান তাহলে কিন্তু শর্ট ভিডিও তেমন দিবেন না, কারণ যেটা আপনি বেশি দিবেন সেটার পরে কিন্তু ইউটিউব আকর্ষণ দেখাবে। আর যদি আপনারা সবগুলিই সমান তালে করতে থাকেন, লাইভ প্লাস হচ্ছে শর্ট বড় সবগুলি করতে থাকেন, তাহলে ইউটিউবও কিন্তু কনফিউশন হয়ে যাবে, কোনটাতে মানে কোনটা দর্শকের কাছে পৌঁছাবে তারা কনফিউজ হয়ে যাবে যে আপনি কোনটা নিয়ে কাজ করছেন। তো এটা আগে সিলেক্ট করবেন। তারপরে কোয়ালিটি ফুল ভিডিও শেয়ার করবেন, যেটা থেকে শেখা যাবে, যদি এন্টারটেনমেন্ট হয় তো সেভাবে সেই ধরনের ভিডিও শেয়ার করবেন। আসলে ক্যাটাগরি নির্বাচনের উপরে নির্ভর করবে আপনার ভিডিও। যদি ক্যাটাগরি আপনি কমেডি দেন তাহলে কমেডি করবেন, যদি শিক্ষণীয় হয় তাহলে শিক্ষণীয়। যেটা ক্যাটাগরি দিবেন সেটাই কিন্তু সে ধরনের ভিডিও ছাড়বেন। মিক্সড ভিডিও ছাড়ার মানে ছাড়বেন না। যদি বলেন কেন, আমার ভিডিওগুলি আপনারা পিছনের দিকে গেলেই দেখতে পারবেন, আমার চ্যানেলটা যদি একটু ঘুরে আসেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে আমার গার্ডেনিং ছাড়া কিন্তু অন্য কোনো ভিডিওগুলির তেমন ভিউজ আসে না, অল্প খুব পরিমাণে কম, খুব কম ভিডিওর ভিউজ আসে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা একই ধরনেরটা করার চেষ্টা করবেন, এতে করে আপনাদের ভিডিওর কিন্তু দর্শক ধরে থাকবে, মানে দর্শক আপনার রিটার্নিং ভিউয়ার যারা তারা কিন্তু থাকবে, অনেক বেশি হবে। আমার কিন্তু দেখা যায় যে রিটার্নিং ভিউয়ার অনেক, তারা কিন্তু হচ্ছে দেখে। আর চেষ্টা করবেন অর্গানিক ভিউয়ারদের প্রতি, মানে অর্গানিক ভিউয়াররা কী চায় সেটা করার। আপনি এই যে ফ্রেন্ড বন্ধু হচ্ছে, বন্ধু হলাম, এগুলি কিন্তু করতে চান না প্লিজ। হচ্ছে এগুলি করতে যেয়ে দেখা যায় যে হয় কিছু ভালো হয়, তবে হচ্ছে লাভের থেকে লসই লসই বেশি হয়, প্রচুর পরিশ্রম হয়, এত এত সময় যায়। আর যদি কেউ ফাঁকিবাজি করে করে তাহলে তো আর হলো না। কিন্তু আমি যতদিন করেছি এভাবে করে, মানে গিভ অ্যান্ড টেক যেটা বলা যায়, এভাবে করে করলে কি হয়, প্রচুর পরিমাণে সময় যায়, আমি সংসারে মনোযোগী হতে পারি না, কাজকর্ম ঠিক মতো হয় না, মেজাজটা খিটখিটে থাকে, মানে সব দিক থেকে ঝামেলা হয়। তো আমি মনে করি অর্গানিকভাবে করা দরকার। আর অর্গানিকভাবে গ্রো করতে হলে চ্যানেলটা এসইও করা, ক্যাটাগরি সিলেক্ট করা, প্রপার ওয়েতে চ্যানেলের নাম ঠিক করা, মানে প্রপার ওয়েতে যাকে প্রফেশনালি বলা যায়, ঠিকঠাক মতো করে তারপরে কাজ শুরু করা। তাহলে দেখবেন যে হচ্ছে খুব ভালো মতোই সফলতা চলে আসবে, অল্প দিনের ভিতরেই কিন্তু আপনারা সফল হয়ে যাবেন যদি রেগুলার কাজ করতে থাকেন। আর যদি আপনারা এখন হচ্ছে মানে যারা নতুন এলোমেলোভাবে ভিডিও দেন, এসইও ক্যাটাগরি কোনো কিছুই ঠিক করা নাই, চ্যানেল নেম এসব কোনো কিছুই ঠিকঠাক নেই, তারা প্লিজ ঠিক করে নেবেন যদি কাজ করতে চান। তো আমি কিন্তু অনেক বেগ পেয়েছি। প্রথমেই আসি যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো আমরা কিন্তু অনেকেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে পারি না, অনেক কষ্ট হয়ে যায়, প্লাস হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার। তবে আমার কাছে মনে হয় এক হাজার সাবস্ক্রাইবার করাটা তেমন বড় বিষয় না, খুব দ্রুতই হয়ে যাবে। তবে চার হাজার ঘন্টাটা অনেক বড়। তো আপনারা হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে পূরণ করবেন সেটাই আপনাদের বলি। এই বন্ধু করলাম, বন্ধু হলাম, এভাবেই কিন্তু কিছুই হয় না, কিছু হয় না, ওয়াচ টাইম হয় না, শুধু ওই লাইক কমেন্টই হয়, ওয়াচ টাইম মোটেও হয় না। তো আপনারা চেষ্টা করবেন সার্চেবল ভিডিও, যেগুলি সার্চ লিস্টে থাকে, যেসব মানুষ মানে ভিডিওগুলি সার্চ করে মানুষ, সেই ধরনের ভিডিও আপলোড করতে। এতে করে দেখা যায় যে আপনার ওয়াচ টাইম এমনিতেই হয়ে যাবে।
আপনার যদি ভিডিওর এসইও ঠিক থাকে আর হচ্ছে সার্চ লিস্টটা আসে, তাহলে তো ওই ভিডিওর ভিউজ কিন্তু এমনিতেই বেশি হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। সার্চেবল ভিডিও যদি করেন তাহলে খুব বেশি সময় লাগবে না চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হতে। মনিটাইজেশান অ্যাপ্লাই করার সময় কিন্তু আমি স্টেপ টুতে আটকাইছিলাম, ওইখানে আমার ক্যাটাগরি ঠিক ছিল না, এসইও ছিল না, সব মিলিয়ে মানে ইউটিউবে আমি স্টেপ টুটা অনেক দিন করতে পারিনি। তবে তারপরে এসইওটা ঠিক করার পর অল্প কয়েকদিন পরেই কিন্তু চলে এসেছে। আবার একটা অ্যাপ্লিকেশন করতে হয়, ফিডব্যাক পাঠাতে হয়, ওভাবে করে আমি সমাধানটা সমস্যার সমাধান করেছি। তারপরে আবার আইডেন্টিটি ভেরিফিকেশান, এখানেও যে আমি আটকাইছি, মানে প্রত্যেকটা স্টেপে স্টেপে আমি কিন্তু আটকাইছি। ওইখানে যে আমার অ্যানালগ পাসপোর্ট সরি পাসপোর্ট না আইডি কার্ড ছিল, এ কারণে দুইবার দিছি। তো ছবিটা যখন হচ্ছে দিতে হয় ছবি মানে এনআইডি কার্ডের, তখন হচ্ছে কি নিচ্ছিল না, বারবার রিট্রাই করতে বলছিল। দুইবার দেওয়ার পরে তৃতীয়বার আমি আর চেষ্টা করিনি, কারণ একটা ভিডিওতে আমি শুনেছিলাম তিনবার নাকি দেওয়া যায়, তো আমি আর চেষ্টা করিনি। তো যদি দেয়া যায় কি যায় না এটা বড় বিষয় না, যদি বাই চান্স হচ্ছে কি না যায় তিনবারের বেশি দেওয়া, তাহলে কিন্তু আমি সমস্যায় পড়ে যাব। এই জন্যে আমি বাসায় গিয়ে আমার হচ্ছে যে ডিজিটাল এনআইডি কার্ডটা আছে সেটা কিন্তু কালেক্ট করে তারপরে হচ্ছে আবার ট্রাই করি। আলহামদুলিল্লাহ আমি প্রথমবারেই কিন্তু সাকসেস হয়েছি ডিজিটাল এনআইডি কার্ড দিয়ে। তো আপনারা এই ধরনের এগুলি হচ্ছে মাথায় রাখবেন। আর ঠিকানা আপনারা প্লিজ হচ্ছে ঠিকানাটা কিন্তু ঠিক দিবেন, যদি ঠিকানাটা ভুল দেন তাহলে কিন্তু আসতে সময় লাগবে, চলে যাবে। আমার যেমন হচ্ছে ঠিকানাটা ঠিকই ছিল, আমি কিন্তু ভুল দেই নাই, যেই ঠিকানা যেখানে থাকি সেখানকার ঠিকানায় দিয়েছি। তবে হচ্ছে ওই স্টেপ টুতে আর ভেরিফিকেশান মানে ন্যাশনাল আইডি কার্ডের পরিচয়পত্রের ওইটাতে আটকাইছিলাম। তো ফাইনালি আমি হচ্ছে adsense letter মানে এক মাস আগে আমি অ্যাপ্লাই করি, দেখা যায় এক মাসেই বলা যায়, আর কয়েকদিন পরে এক মাস হয়ে যাবে, চার সপ্তাহ আগে ষোলো সতেরো তারিখে আমি অ্যাপ্লাই করেছিলাম। তো ওইখান সতেরো তারিখে অ্যাপ্লাই করার পরে আজকে আমি হাতে পেলাম। আর কাল চিঠিটা কিন্তু গতকাল এসেছে। আমি কিন্তু রেগুলার হচ্ছে খোঁজ খবর নিতাম। আর আপনারা যখন হচ্ছে ঠিকানা দিবেন সেখানে ফোন নাম্বারের যে একটা অপশান থাকে ওইটা অপশনাল, অনেকেই দেয় না, তবে আপনারা অবশ্যই দিবেন, ওইখান থেকে কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর আপনারা পোস্ট অফিসে যেয়ে আপনাদের এলাকার পোস্টম্যানের সাথে যোগাযোগ করে রাখবেন, আপনি যে নামে লেটারটা আসবে সেই নামটা দিয়ে রাখবেন আর হচ্ছে ফোন নাম্বারটা দিয়ে আসবেন, তাহলে ওনাদের থেকে আপনারা খোঁজ খবর নিতে পারবেন। আবার হচ্ছে ওনারা আসলে আপনার লেটারটা সেটা আপনাদের আপনার কাছে পৌঁছে দিবে।
তো আমার কাছে আবার আরেকটা মেল এসেছিল যে তিন থেকে চার সপ্তাহ আগেই আমার কাছে তারা পাঠিয়ে দিয়েছে। রিসেন্টলি নয় তারিখে এসেছিলো আমার কাছে মেলটা। তো আমি তো ওটা দেখে আবার মানে টেনশানে পড়ে গেছিলাম, এখন যদি হচ্ছে মানে না দিতে পারি ভেরিফিকেশান মানে চার মাসের ভিতরে, তাহলে নতুন অ্যাড্রেস দিতে বলছে ওনারা। তো ভাবলাম খোঁজ নিয়ে দেখি। তো আমি ফোন দিয়েছিলাম, তো উনি প্রথমে আমতা আমতা করছে, মানে বলছে এখনও আসেনি, তোমার নাম্বার সেভ করে রেখেছি, তোমার সাথে আমি যোগাযোগ করব। আসলে উনি মুরব্বি ছিল, তো তুমি করেই বলছে। তো হচ্ছে আমি অনেক টেনশানে ছিলাম। তো ওনাকে বলছি দেখেন আমার তো ওইখান থেকে বলছে যে পাঠিয়ে দিয়েছি তিন থেকে চার সপ্তাহ আগে, তারপরে উনি হচ্ছে বলে যে আজকে একটা এসেছে, তো তুমি কালকে আসো, কালকে আসলে পাবা। তো ওইখানে যে আজকে জানতে পারলাম ওনার মেয়ে নাকি অসুস্থ, এর জন্যে উনি চিঠিটা ওভাবেই রেখে দিয়েছে, কোনো কিছুই করেনি। আর আজকে উনি আমার জন্যে এসেছিল। তবে আপনারা সবসময় যে লেটার আসার সময় হয়ে আসলে অবশ্যই খোঁজ খবর লাগাবেন। তো এভাবে করে আপনারা যদি প্রপার ওয়েতে ইউটিউবে কাজ করতে পারেন, ভালো ভিডিও কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও তৈরি করতে পারেন, রেগুলার কাজ করেন, টাইমটা ঠিক করতে পারেন, তাহলে কিন্তু সফলতা অনেক দ্রুত আনতে পারবেন। আমি কিন্তু অনেক বাধা পেরিয়ে তারপরে এসেছি, আমার কিন্তু একটা বছর বছর লেগে গেছে এই পর্যন্ত আসতে। তো আপনারা যদি এই নিয়মগুলি ফলো করে হচ্ছে সব কিছু করতে পারেন, তাহলে কিন্তু দুই তিন মাস কিংবা তার থেকে কম সময়েও সফলতা অর্জন করতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আপনাদের যারা ইউটিউব মানে ইউটিউবার নতুন ইউটিউব ভিডিও করেন তাদের কি অবস্থা চ্যানেলের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার জীবনের অভিজ্ঞতা তো শেয়ার করলাম, অনেক বাধা পেরিয়েছি, কারো হচ্ছে কোনো সমস্যা হয় না, কিন্তু আমার অনেক সমস্যা হয়েছিল। সবাই বলে পাঁচ দিনে চার দিনে, আমার কিন্তু আমাকে অনেক বাধা পেরিয়ে তারপরে হচ্ছে এ পর্যন্ত আমি আসতে পেরেছি। তো হচ্ছে আর একটা বড় বাধা আপনাদের সাথে বলি, এই সমস্যাটা হয়তো বা কারোর সাথে হয়েছে কি জানি না, তবে আমার সাথে হয়েছে। যেমন হচ্ছে সেটা আপনাদের সাথে বলি, এটা কিন্তু অনেক বড় একটা বাধা। আমার স্টেপ টু যেটা, স্টেপ টুতে হচ্ছে ভেরিফিকেশান আসছিল না, সাকসেস হচ্ছিল না। তার কারণ সে হলো ওইখানে আমার দুইটা জিমেল অ্যাকাউন্ট ছিল ফোনে। তো আমি দুইটা মানে অ্যাডসেন্সে সেন্সের যেটা হচ্ছে মানে অ্যাপ্লাই করার সময়, মনিটাইজেশন অ্যাপ্লাই করার সময় যেটা দিয়েছি, আমার হচ্ছে অ্যাকাউন্ট কিন্তু ওইটা দিয়ে ক্রিয়েট করা ছিল না। এজন্যে ওরা হচ্ছে মেল পাঠিয়েছিল আমাকে যে এটা হচ্ছে হ্যাক হয়ে গেছে, অন্য কেউ এটা হ্যাক করছে, তো হচ্ছে আবার নতুন করে এটা ঠিক করতে, মানে ওখানে একটা মেল আসছিল। তো আপনারা চেষ্টা করবেন সবসময় যেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা চ্যানেলটা খুলবেন সেইটাই কিন্তু হচ্ছে যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন হচ্ছে ওইটাই দিবেন। তো আমি একটা পরে যখন মেলটা দেখি, আমার দেখতে একটু সময় লেগে গেছিলো, আমি দু একদিন পরে দেখেছি। আর প্রত্যেক দিনই চেক করতাম, তারপরেও কেন জানি চোখে পড়েনি। তারপরে দুই তিন দিন পরে হঠাৎ দেখি যে মেল এসেছে যে ও ওরা গেস করছে যে এটা হ্যাক করছে। তো আসলে ওটা তো হ্যাক ছিল না, অন্য কেউ না, ওটাও কিন্তু আমারই ছিল। তো করার কিছু নেই। তো আমি ওইখানে বাধ্য হয়ে কিন্তু আমার একটা জিমেল অ্যাকাউন্ট ডিলিট করে দেই, মানে লগ আউট হয়ে যাই মোবাইল থেকে। তো তারপরে কিন্তু অটোমেটিকলি একা একা কাজ করে, তারপরেও কিন্তু আসে নাই। আমি আবার ফিডব্যাক পাঠিয়েছিলাম কেন হচ্ছে না। আগে জিমেল অ্যাকাউন্টটা মানে লগ আউট করার পরে আমি হচ্ছে ফিডব্যাক দিয়েছিলাম। তারপরে আলহামদুলিল্লাহ কয়েকদিন পরে আবার ক্যাটাগরি সিলেক্ট করা ছিল না, এসইও করা ছিল না, এটা কমপ্লিট করার দু একদিন পরেই কিন্তু আমার চলে এসেছে আলহামদুলিল্লাহ। তো আপনার এই ছোট ছোট বিষয়গুলি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যেন এই ভুলগুলি কখনো না হয়। আমার এই ভুলগুলি হয়েছে বিধায় আপনাদের সাথে শেয়ার করলাম। আমি চাই আপনারা যারা কাজ করতে চান, করছেন, তাদের যেন তা আপনাদের জন্য এই ভুলগুলি না হয়, এজন্যই মূলত আজকের এই ভিডিওটি।